diabetes আছে, আর মাজায় শিরা চাপ আছে, আর হচ্ছে খারাপ বাত আছে। আপনাদের বাড়ি কোথায়?
লালপুর দুতুরিয়া।
লালপুর দুরদুরিয়া। যেহেতু আপনার এখানে diabetes আছে, তারপরে আপনার মাজায় শিরা চাপ আছে, আর হচ্ছে খারাপ বাত আছে, তিনটে, বুঝছেন? তা আপনি চাইলে ভালো থাকতে পারবেন না, কারণ বয়স হয়েছে আর এতগুলো প্রবলেম আছে। হ্যাঁ।
আর ওই যে বুকে আটকে আসছে, এলে দম আটকে যাচ্ছে, এই জন্য।
হ্যাঁ, দমার চেয়ে ওজনটা বেশি, আর ওই যে আপনার বাদ ইয়া ওষুধগুলো খান, ব্যথানাশক ওষুধ খান, এই জন্য আপনারটা এরকম মনে হচ্ছে, ঠিক আছে? সেজন্য আপনাকে কি করতে হবে, ওজন এই বয়সে কমুক আর না কমুক, কমানোর চেষ্টা করতে হবে। আর যেসব ওষুধ খেলে পরে শরীর ফুলে, দম আটকে যায়, পেট ফুলে যায়, নড়তে অসুবিধা হয়, এরকম ওষুধ খাওয়া যাবে না। যেমন কর্টান, পেডনিসোলন, তারপর ডেল্টাসন, এসব খাওয়া যাবে না, ঠিক আছে? ভালো আরাম পেলেও খাওয়া যাবে না, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? আর চেয়ার কমোড ব্যবহার করবে, পায়খানা প্রস্রাবের চেয়ার, নামাজের চেয়ার। আর আপনাকে ওইভাবে কষ্ট করে হাঁটাচ্ছে, লাঠির উপর ভর দিয়ে হাঁটতে হবে, হাঁটাটাই ভালো, লাঠির উপর ভর দিয়ে হাঁটাটাই ভালো।
আমার কমিটি আছে।
আর হচ্ছে যে ওই diabetes বাড়ে এমন কোনো খাবার খাওয়া যাবে না, যেমন ভাত, মিষ্টি, তেল, চর্বি একেবারে কম খেতে হবে। আর ব্যথার জন্য অনেক সময় আমরা বলে থাকি যে গরুর গোশ, হাঁসের গোশ একটু কম খাবেন।